হ্যালো, শুভ সকাল, জয় শ্রীকৃষ্ণ। কেমন আছো সবাই? দুটো কাজ করব, একটা হচ্ছে ফুল তুলবো আর একটা হচ্ছে আসো দেখাচ্ছি কি করবো। তোমার ছাদে এখন কিন্তু বেশি একটা গাছ নেই। আজ কটা দিন ধরে মনে করছি এই কাজটা করব, কিন্তু করতে পারছি না। তো এখনই সেটা করে ফেলি, কি বলো? নাহলে দুপুরবেলা বেশি রোদ হয়ে যাবে। এই পাশে মাটি চেঞ্জ না করতে পারলে মোটে হবে না, বুঝলে? আহ এইভাবে কাটি, প্রত্যেকবারই কেটে দিই আমি। এই কি আমার দ্বারা সম্ভব? এবার বেশি বড় হয়ে গেছে। মোটামুটি আমি অন্যবার কি করি, এই পাতা হওয়ার আগেই কেটে দিই, কিন্তু এবার আর কাটিনি, কাটতেই ইচ্ছা করিনি। কত বড় ফুল গাছ দেখেছো? এ কিন্তু আবারও হবে। বাবা, মোটা মোটা হয়ে গেছে সব ডাল। এখন যত্ন নিলে আবারও ঠিকঠাক হয়ে যাবে। না না, ঠিক করে থাকতে করে কেটে দেয় ফেলবো ওটা। তো যাকে নিয়ে এত টেনশন ছিল সেটা কমপ্লিট হয়ে গেল। এখন এর কি করব জানো? এর হচ্ছে নতুন মাটি পাল্টাতে হবে, কারণ এই মাটি দিয়ে হবে না। আর এই ফুল গাছগুলোয় কাটা নেই, কিন্তু যদি মনে করো কাটা আছে, কাটা নেই। পেছনে যে জায়গাটা দেখছো এটা কিন্তু আমাদেরই। গাছটা আমার কাটা হয়ে গেছে। এখন একটাই কাজ বাকি, সেটা হচ্ছে মাটি চেঞ্জ করা। সেটা যখন মাটি আনবে তখন চেঞ্জ করা হবে, তাও 2-4 দিনের মধ্যেই করাবো, কারণ বেশি দেরি হলে আবার হবে না। আর ওইদিকে ওই ফুলটা দেখো, ওদেরকে সেদিন রাত্রেবেলা দেখিয়েছিলাম, এ হচ্ছে সেই ফুল, দেখো। ওহো, তুলতে না দারুণ লাগে, কিন্তু তুলতে মন চায় না। এত সুন্দর ফুলগুলো হয়ে রয়েছে, দেখো পুরো মনে হচ্ছে না গোলাপ ফুল। দেখা মানে দেখা যাচ্ছে পুরোটাই মনে হচ্ছে গোলাপ ফুল।
এদিকে থোকা ধরে পুরো ঝুলে রয়েছে, বেশি তুলবো না, মায়া লাগে। তো এখন আর গাছ নেই তেমন, যা আছে মোটামুটি আগে ছিল শখের জন্য রেখেছিলাম, এখন রেখেছি প্রয়োজনে। আর প্রয়োজনে যত্ন তো জানোই কিরকম হয়, মানুষ কিরকম করে, মানুষ হোক বা গাছ হোক জানোয়ার হোক, যেগুলো প্রয়োজন সেগুলো কিন্তু ওই টাইম টাইম খাবার দেয়। আর যখন প্রয়োজন ছিল তখন আনটাইমেও খাবার দেওয়া হয়েছে। কি সুন্দর ফুল। এই দেখো শুধু জবা, আর এদিকে হচ্ছে সাদা ফুল তো আছে। এই যে ওই গাছটাও অনেক বড় ছিল, এই যে গাছটা দেখতে পাচ্ছ অনেক বড় ছিল, এদিনকে সব কেটেছি, কেটে ছোট করেছি। আর এখানে আছে দুব্বা গাছ, খুব বেশি লাগে না। এগুলো নোংরা না কিন্তু, এটা হচ্ছে খুবই সুন্দর একটা জায়গা। এর মধ্যে তুলসী আছে, দুব্বা আছে, ওই যে ওখানটায় বেল গাছ লাগিয়েছি। আর একটা জিনিস করা হয়নি, সেটা হচ্ছে এই গাছগুলোকে কেটেছিলাম না, কটা দিন ধরে ভাবছি কাটবো না, কাটাই হয়নি। কাটতে মায়া লাগছে বলো, অনেকে বলবে কেন কাটলে, এটাই তো সিক্রেট। এই কটা ফুল গাছ এখন রেখেছি, এটা হচ্ছে শুধুমাত্র যাতে পুজোর সময় কাজে লাগে তাই জন্য। মায়া দয়া নেই সঙ্গীতা তোমার, তোমার একটুও মায়া নেই। গাছ কটা লাগিয়ে এখন তুমি কাটছো, এক ফোঁটাও মায়া নেই। না গো, সত্যিই নেই। ধার ধরে লম্বা হলে তো হবে না, তার যদি ঢক পদ না থাকে। ওটা থাক, পড়ে যাক।
বাবা কি মোটা হয়েছে। দেখবা যারা জবা গাছের চাষ করে, আমার তো দেরি হয়ে গেল, ওরা হচ্ছে এরও আগে সব কাটাই ছাটাই করা হয়ে গেছে ওদের। আমার এবার দেরি হয়ে গেল, অন্যবার আমিও করে সারি আগে ভাগে, এবার দেরি হয়ে গেছে। সন্তানেদের যেরকম শাসন করার পরে সেই রকম আদর করা লাগে, বাবা এ খাও, বাবা ও খাও, তা খাও, এদেরও কিন্তু তাই। এই যে কেটে দিলাম, কাটা পর্যন্ত কিন্তু শেষ নয়, এরপরে কিন্তু এদের খাবার দাবার স্টার্ট করতে হবে। এই যে আরেকটা গাছ, এটা হচ্ছে দেশি যে পঞ্চজবা হয় সেইটা। আর এর মধ্যে ম্যাক্সিমাম গাছগুলোই কিন্তু চুরি করা গাছ। কীরকম গাছ চুরি করেছে জানো? এই যে যে ডাল দেখতে পাচ্ছ, এইটুকুই ডাল এনেছি লোকের বাড়ির থেকে, এর বেশি না। কারণ এর থেকে বেশি মোটা আমি ডাল লাগাই না। অনেকে আছে মোটা মোটা ডাল নিয়ে আসে, ওগুলো বাঁচানো যায় না। ইভেন আমি যখন নার্সারি থেকে কোনো গাছ কিনি, কেনার সময় আমি দোকানদারকে বলি গাছটা যেন ছোট হয়। আমি ছোট জিনিসটা মানুষ করতে বেশি পছন্দ করি। অনেকে আছে নার্সারিতে গেলে এবারে বড় বড় যে গাছগুলো সেইগুলো নেয়, বাট আমি কিন্তু সেটা একদমই করি না। আমি একদম ছোট্ট যে গাছ সেটা নিতে বেশি পছন্দ করি। তো মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে তোমরা দেখলে আমি কি করলাম এতক্ষণ ধরে ছাদে। চলো এই গাছটাকে আরেকবার তোমাদের দেখিয়ে দিই। দেখো ফুলগুলো, মানে ছাদের গাছ বলেই দেখাচ্ছি, নিচে তো এরকম অনেকেরই গাছ হয়ে থাকে, ছাদে কিন্তু নর্মালি এরকমটা হয় না। হ্যাঁ যাও, নর্মালি কিন্তু এরকম ছাদে হয় না, তো সেই জন্যই আমার মনে হলো একটু দেখাই। তাহলে আমার সকালবেলার কাজটা কেমন দেখ। এ সিজান, এ দাওটা নিয়ে যা তো বড় মধ্যে দিয়ে আয়। তো সকালবেলাকার আমার এই যে যে কাজগুলো, এটা কেমন দেখলে তোমরা বলো। এটা আমি জানি অনেকেরই, ম্যাক্সিমাম লোকের বাড়িতে কিন্তু পুরুষ মানুষরাই কিন্তু গাছপ্রেমী হয়, গাছপ্রেমী বলতে গাছ লাগাতে বেশি পছন্দ করে, বাট আমার বাড়িতে কিন্তু এটার বিপরীত। এখানে কিন্তু আমি বেশি পছন্দ করি গাছ লাগাতে। তো এই যে ফুল তোলা হয়ে গেছে, এখন পুজোর দিকে আস্তে আস্তে বেরোতে হবে। তো টাটা, সবাই ভালো থেকো, ঠিক আছে?